প্রথম পরশে হৃদয় জুড়ে এলো এক মনোজয়ী সন্ধ্যা। ষোলোই জুন মহাজাতি সদনে অনুষ্ঠিত হয়ে গেল জাহ্নবী সাংস্কৃতিক সংস্থার দ্বিতীয় নিবেদিত অনুষ্ঠান এবার এসেছে আষাঢ়। কবিতা, গান আর সুরের এক অপূর্ব সম্মেলন। উষসী সেনগুপ্তের ভাবনা ও পরিকল্পনায় গড়ে উঠল এক আবেগ ঘন পরিবেশ। তার একক আবৃত্তিতে মুগ্ধ শ্রোতারা। বিশিষ্ট আবৃত্তি শিল্পী কাজল সুর পরিবেশন করলেন একক আবৃত্তি। তার কণ্ঠে ছুঁয়ে গেল বর্ষার গভীরতা। একক সঙ্গীতে এবং সমবেত পরিবেশনায় ছিলেন রবীন্দ্রসঙ্গীত শিল্পী কিংশুক রায়। হংসধ্বনি মিউজিক্যাল একাডেমির ছাত্রীদের কণ্ঠে ভেসে এলো রবীন্দ্রসঙ্গীতের সুরধ্বনি। এক বিশেষ মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন প্রশাসক গৌরাঙ্গ বিহারী রায়ের অনুপস্থিতিতে বিশেষ সংবর্ধনা গ্রহণ করলেন তার সুযোগ্য পুত্র কিংশুক রায়। সঞ্চালনায় ছিলেন মৌগুহ। আর পুরো আয়োজনের পিছনে নীরব স্রষ্টা উষসী সেনগুপ্ত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী সলিলেন্দু ভট্টাচার্য এবং মহাজাতি সদনের আধিকারিক নুরুল হুদা। বর্ষার সুর, কবিতার ছন্দ আর হৃদয়ের অনুভবে ভরপুর এবার এসেছে আষাঢ় হয়ে উঠল এক চিরস্মরণীয় সন্ধ্যা।
জাহ্নবী সংস্থাটা সদ্যই প্রকাশিত হয়েছে। এটা একটি সুস্থ সাংস্কৃতিক সংগঠন যেখানে গান, কবিতা, শ্রুতিনাটক এবং অন্যান্য সাংস্কৃতিক প্রেক্ষাপট গড়ে উঠবে, যার সেক্রেটারি অর্থাৎ সম্পাদক উষসী সেনগুপ্ত, বিশিষ্ট বাচিক শিল্পী এবং আমার অত্যন্ত কাছের মানুষ, আমার অত্যন্ত স্নেহের, এবং এই সংস্থার সঙ্গে ও আমাকে যুক্ত করেছে একজন সঙ্গীত শিল্পী হিসেবে। এটা আমার কাছে খুব আনন্দের। আমি চেষ্টা করব এই সংস্থা সুস্থ এবং সঠিক সৎভাবে মূল্যায়ন হোক এবং এগিয়ে চলুক। এখানে যেন কোনো রকম অপসংস্কৃতি না প্রবেশ করে, এইটুকু আমাদের নিরপেক্ষতা বজায় থাকে। এটা আমারও অভিমত, ওরও অভিমত। আজকের যে অনুষ্ঠানটা সেটা বর্ষার ওপরে আবার এসেছে আষাঢ় শীর্ষক অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি সমস্ত ছেলে মেয়েদের, এই প্রজন্মের ছেলে মেয়েদের, যারা এই প্রজন্মে খুব ভালো পারফর্ম করছে, যাদের যাদের সঠিক স্টেজ পাওয়া দরকার, সেই রকমই ছেলে মেয়েরা এখানে অংশ নেবে। এবং আপনারা জানেন যে সুর সাধনা যেরকম এগিয়ে চলে এবং জাহ্নবী যৌথভাবে এই কাজটা করবে, এটা একটা অংশ বলতে পারেন। সুতরাং সেটা আজকে অ্যানাউন্সড হবে, সেটা আজকে স্টেজে বলাও হবে আমাদের পরবর্তী পদক্ষেপ, সেটা উষসী বলবেন।
তো এগিয়ে চলে আমরা নতুনভাবে তাদেরকে সুপ্রতিষ্ঠিত করবার যে অঙ্গীকার নিয়েছি আমরা, সেটা সুপ্রতিষ্ঠিত হবে। আপনাদের সকলের শুভেচ্ছা রইল এবং বিশিষ্ট ব্যক্তিত্বরা আসবেন, শিল্পীরা আসবেন এবং অনেক বিশিষ্ট মানুষজনেরা আছেন, তারা আপনাদের সহমত প্রকাশ করবেন। আশা করি অনুষ্ঠানের একটি অন্য মাত্রা প্রদান করবে। সকলের সকলের শুভেচ্ছা এবং সকলের ভালোবাসা রইল। সবাই আসুন এবং এই ধরনের অনুষ্ঠান উপভোগ করুন। নমস্কার।
এটা তো একটা আপনার সিডি ইউটিউবে আমরা কাজ করেছিলাম, সেটা আপনারা জানেন। সেপ্টেম্বরে সেটার আনুষ্ঠানিক উদ্বোধনও হয়েছিল। আর জাহ্নবী এটা একটা নতুন অর্গানাইজেশন, আগে এটা হতো কৌশালী অদ্বিতীয়া নামে, এখন এটা এটা দ্বিতীয় অনুষ্ঠান জাহ্নবী। এটার প্রধান উপদেষ্টা হচ্ছেন আমাদের স্যার, এখন আসেন, এসেছেন স্যার, এইমাত্র এসেছেন, শ্রী কাজল সুর মহাশয় রয়েছেন, বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং প্রশিক্ষক দাদা রয়েছেন। এবং আজকের এই সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্টটা দাদা না থাকলে কিন্তু হল পাওয়া যেত না, কোনো কিছুই পাওয়া যেত না, এবং আপনাদের সাথে আমাদের যোগাযোগ হতো না। সুতরাং এই জাহ্নবী বা আমার যে পরবর্তী পদক্ষেপগুলো সেগুলোতে দাদা ভীষণভাবে রয়েছেন। শুধু দাদার নাম বলে ভুল হবে, রত্না রয়েছে, আরো বহু বিশিষ্ট শিল্পীরা রয়েছেন। জাহ্নবীর পথ চলা তো স্যার আমাদের যিনি প্রধান উপদেষ্টা কাজলদা বলেন, একটি সুস্থ সংস্কৃতি গড়ে তোলা, শুধু যে গান বাজনা কবিতা তা নয়, বা দুস্থ মানুষদের সেবা করা, এটা জাহ্নবীর একটা প্রধান লক্ষ্য। জাহ্নবীতে যেমন রয়েছেন আমার হাতে খড়ি আমার বাবার কাছে, তাই আমার বাবা রয়েছেন, আমার মা আছেন, যাকে না হলে আমাদের কখনোই কোনো কিছু হয় না, আমাদের স্যার আছেন শ্রদ্ধেয় শ্রী কাজল সুর মহাশয়, দাদা আছেন, রত্না আছেন এবং আমি হচ্ছি। আমার দুই বন্ধু আছে, তাদেরকে আমি আমাদের স্মৃতি শ্রুতির তরফ থেকে মানে আমাদের স্যারের কাজল স্যারের যে গ্রুপটা আছে তারা বিভিন্নভাবে সাহায্য করে এবং একজন ভালো হয়ে গেছে, এখনো ট্রিটমেন্ট চলছে। আগামী দিনে দেখা যাক নতুন নতুন পরিকল্পনা নিয়ে জাহ্নবীকে কিভাবে এগিয়ে দেওয়া যায়, যখন সকল মানুষের আশীর্বাদ রয়েছে সকলের, আশা করি জাহ্নবী আরো অনেক বড় কিছু করবে। এরকম তো বহু সমস্যা করবে, সেটা তাদের ব্যাপার। স্যারের মতন মানুষ যখন আছেন, দাদা যখন আছেন, তখন একটা সুস্থ সংস্কৃতি জাহ্নবীকে চুজ তাদের করতেই হবে। এটা তো একটা সুস্থ সংস্কৃতিরই কেন্দ্র, জাহ্নবীকে অবশ্যই তারা চুজ।
জাহ্নবীর যতদূর মনে পড়ছে এটা দ্বিতীয় অনুষ্ঠান। তো জাহ্নবী যে আয়োজনটা করেছে সেটা হচ্ছে আষাঢ়ের প্রথম দিন, এটা একটা উল্লেখযোগ্য দিন। ন্যাচারালি আজকে যে গান, কবিতা সমস্ত কিছু বর্ষাকেন্দ্রিকই হবে এবং অবশ্যই তার মধ্যে প্রেমও আসবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ মূলত যারা আবৃত্তি করতে আসছে, যেহেতু এই প্রফেশনে আমি যুক্ত এবং আজ নজরুল এবং আরও নানান আধুনিক গান আজকে এখানে শিল্পীরা পরিবেশন করবেন এবং সঙ্গে রয়েছেন এই সুব্রত বাবু মুখার্জি, ও যে ইন্টারন্যাশনালি সুব্রত বাবু মুখার্জি একটি নাম, তিনি যন্ত্রানুষঙ্গে রয়েছেন এবং আরও দু একজন রয়েছেন। আমি এই অনুষ্ঠানের সাফল্য কামনা করছি।
আপনারা শুনেছেন যে এটার টাইটেল হচ্ছে আষাঢ়স্য প্রথম দিবসে। আষাঢ় মাস আমাদের কাছে সবসময় কাম্য এই জন্য যে এই যে প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ, এই গ্রীষ্মের দাবদাহ থেকে বাঁচতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে বৃষ্টি। যার জন্য বর্ষাকে আমরা সবসময় welcome জানাই। তো জাহ্নবী আজকে যেটা করছে অসাধারণ, এবং স্বয়ং কবিগুরু বলে গেছেন আবার আষাঢ় আকাশ হচ্ছে। অদ্ভুতভাবে আজকে সকাল থেকেও কিন্তু আহ মহাজাতি সদন অ্যানেক্সে অনেকেই আসছেন, অনেক শিল্পীরা এখানে রয়েছেন। উষসী যেটা ভেবেছে, এটা এই নামকরণটা আমার কাছে খুব ভালো লেগেছে। আছে অসম্ভব গুণী মানুষরা, কাজলদা আছেন, কাজল সুর, এছাড়া আমাদের বন্ধু কিংশুক আছে, রত্না আছে, আরো ছাত্রছাত্রীরা আছে, কাজলদার অনেক ছাত্রছাত্রী যারা এখানে কবিতা বলবেন, গান করবেন, তাছাড়াও সবাই মিলে আমাকে বলেছে, সেই জন্য আমি ধন্যবাদ। অসাধারণ একটা অনুষ্ঠান হবে, আশা করছি সবাই খুব এনজয় করবেন। আমি তো করবোই, আপনারা সবাই আসুন, দেখুন।